দেখো দেখো বন্ধুরা, আমার সোনাটা একা একা খেতে শিখে গেছে। দেখো একা ধরে খাচ্ছে। ধরো ধরো মা, ধরো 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 ধরো, কেমন করে ধরে খাচ্ছে। ওরে বাবা, সোনা ধরে খাচ্ছে। ওরে বাবা, ধরো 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 ধরো। হ্যাঁ হাসি বাবারে, কলগেট হাসি, আমার সোনাটার কলগেট হাসি হয়েছে। দেখো আমার সোনা যে কি জামা পরেছে, মহাকাল জামা পরেছে। বলো, পরেছে তো, পরেছে তো, বাবা। কেন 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 খিদে পাচ্ছে, কটা বেজে গেল, চলো তিনটে বাজতে যায়, কখন ঘুমাবে? ঘুমাতে হবে তো। তাই তাড়াতাড়ি খেয়ে নাও, উড়ে বাবারে তাড়াতাড়ি খেয়ে নাও, উড়ে বাবারে তাড়াতাড়ি খেয়ে নাও, উড়ে বাবারে তাড়াতাড়ি খেয়ে নাও, নো নো ধরো ধরো, একা একাই ধরো, একা একাই ধরে খেয়ে নাও। হুম, মহাকাল, আমার সোনা মহাকাল পড়েছে বলো। খেয়ে নিবে তো, খেয়ে নেবে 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 তো, খেয়ে নেবে।